আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দর্শক, আজকের ভিডিওটি অনেক অনেক গুরুত্বপূর্ণ, কারণ আজকের ভিডিওর মাধ্যমে আমরা শিখব সারাদিন শয়তান থেকে নিরাপদ থাকার দোয়া। সুতরাং আপনি সারাদিনে যত ইবাদত বন্দিগি করবেন, সমস্ত ইবাদত বন্দিগিই শয়তানের কুমন্ত্রণা থেকে মুক্ত থাকবে, সমস্ত ইবাদত বন্দিগিই আল্লাহ তাআলার কাছে কবুল হবে। তো দর্শক, বুঝতে পারছেন আজকের এই দোয়াটি কত গুরুত্বপূর্ণ। হযরত উবাহ রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, কেউ এই দোয়া পাঠ করলে শয়তান বলতে থাকে যে এ লোকটি আমার অনিষ্ট ও কুমন্ত্রণা থেকে সারাদিনের জন্য বেঁচে গেল। দর্শক, হাদিসের রেফারেন্স আমি আপনাদেরকে ভিডিওর শেষ অংশে বলে দিব। আগে আমরা দোয়াটি মুখস্থ করব। চলুন দর্শক, শুরু করছি এই গুরুত্বপূর্ণ দোয়াটি। শুরু করার পূর্বে আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, প্রতিদিন এমন দোয়া কালেমা ও কোরআন শিক্ষার ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওতে একটি লাইক করে দিবেন। চলুন শুরু করছি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। এই দোয়ার আমল করার পূর্বে আউযু বিল্লাহ এবং বিসমিল্লাহ না বললেও চলবে। আমি আপনাদেরকে এখন শেখাবো, এটি একটি সবক, তাই সবকের শুরুতে আউযু বিল্লাহ বিসমিল্লাহ বলে নিলাম। তো ধরুন দোয়াটি হচ্ছে আউযু বিল্লাহিল আযীমি। দর্শক, আমি আপনাদেরকে এই দোয়াটি বানান করে শব্দে শব্দে ভেঙে ভেঙে সঠিক উচ্চারণ করে বলে দিব। আপনারাও আমার সাথে সাথে ঠোঁট নাড়িয়ে বলবেন। আমার সাথে সাথে ঠোঁট নাড়িয়ে বললে এই দোয়াটি এক দুইবার প্র্যাকটিস করাতেই আপনাদের মুখস্থ হয়ে যাবে। তো আমার সাথে বলুন, আউযু, হামজা জবর আ, আইন ওয়াও পেশ উ, উ একালিফ টান, উ, আউ। আমি যেখানে যেমন টান দিব, যেমন উচ্চারণ করব, আপনারাও তেমন টান দিবেন, তেমন উচ্চারণ করবেন। আউ, জাল পেশ যু, যু, জালের উচ্চারণটা একদম নরম পাতলা হবে, জিহ্বার মাথা উপরের দাঁতের মাথার সাথে লাগবে। আউযু, আউযু বিল্লাহ, বা দিয়ে লাম ধরবে, বা লামজের বিল, লাম খারা জবর লা। এখানে একটা খারা জবর ছিল, এই ছাপাই ভুল হয়েছে, তাই হয়তো জবর উঠে গেছে। তো এখানে আমরা খারা জবর পড়ব। আউযু বিল্লাহ, আউযু বিল্লাহ, হা দিয়ে এই লাম ধরবে, হা লামজের হিল, মাঝখানে আলিফটা বাদ যাবে, হা লামজের হিল, আউযু বিল্লাহিল, আইন জবর আ, ওয়াজের জি, জি এক আলিফ টান, জেরের পরে ইয়া সাকিন, আযি, মিম জের মি, আযীমি, আযীমি। আউযু বিল্লাহিল আযীমি, আউযু বিল্লাহিল আযীমি।
ওয়াও জবর ওয়া, বাজের বি, ওয়া বি, ওয়া বি, ওয়াও দিয়ে জিম ধরবে, ওয়াও জিম জবর ওয়াজে, ওয়া বি ওয়াজে, হাজের হি, ওয়া বি ওয়াজে হি, ওয়া বি ওয়াজে হি, হালামজের হিল, ওয়া বি ওয়াজে হি হিল, ওয়া বি ওয়াজে হি হিল। কাফ জবর কা, রয়াজের রি, কারি, মিমজের মি, কারিমি, ওয়া বি ওয়াজহিল কারিমি, ওয়া বি ওয়াজহিল কারিমি। আউযু বিল্লাহিল আযীমি ওয়া বিওয়াজহিল কারিমি। দর্শক, এই দোয়াটির বাংলা উচ্চারণটাও আমি আপনাদেরকে বলে দিব। আরবি যাদের বুঝতে অসুবিধা হবে বাংলাটা দেখে মুখস্থ করে নেবেন। আগে আমরা আরবিটা মুখস্থ করি। আউযু বিল্লাহিল আযীমি ওয়া বিওয়াজহিল কারীমি। আপনারা যদি থেমে থেমে পড়তে চান থেমে থেমেও পড়তে পারবেন। থেমে পড়লে কিভাবে পড়বেন, কোথায় থামবেন? আউযু বিল্লাহিল আযীম, এখানে থামবেন। ওয়া বিওয়াজহিল কারীম, এখানে থামবেন। আমি আপনাদেরকে সাজেস্ট করব যে আপনারা থেমে থেমে পড়বেন। আউযু বিল্লাহিল আযীম ওয়া বিওয়াজহিল কারীম ওয়া সুলতান, ওয়াও জবর ওয়া, সিন লাম পেশ সুল, ওয়াসুল, ত আলিফ জবর ত, ত এক আলিফ টান, জবরের পরে খালি আলিফ, ওয়াসুল ত, নুন জের নি, ওয়াসুলতানি, হা দিয়ে এলাম ধরবে, মাঝখানে খালি আলিফ বাদ যাবে, হা লামজের হিল, ওয়াসুলতানিহিল, কফ জবর ক, দাল ইয়াজের দি, কদি, মিম জের মি, কদিমি, ওয়াসুলতানিহিল কদিমি, ওয়াসুলতানিহিল কদিমি। মিনাশ শাইতান, মিম জের মি, নুন দিয়ে এই তাসদিদওয়ালা শিন ধরবে, মাঝখানে খালি আলিফ এবং খালি লামটা বাদ যাবে। নুন শিন জবর নাশ, মিনাশ, শিন দিয়ে ইয়া ধরবে, শিন ইয়া জবর শাই, মিনাশ শাই, ত আলিফ জবর ত, মিনাশ শাইতান, নুন দিয়ে এই তাসদিদওয়ালা র ধরবে, নুন রজের নির, র জবর র, নির র, মিনাশ শাইতানির র, জিম ইয়াজের জি, মিনাশ শাইতানির রাজি, মিম জের মি, মিনাশ শাইতানির রাজি।
মিনাশ শাইতানির রাজিম ওয়া সুলতানিহিল কদিম। এই লাইন থেমে থেমে পড়লে এখানে থামবেন। ওয়া সুলতানিহিল কদিম মিনাশ শাইতানির রাজিম। এই হচ্ছে গুরুত্বপূর্ণ এই দোয়াটি। আমি আবার শুরু থেকে বলে দিচ্ছি। আউযু বিল্লাহিল আযীম ওয়া বিওয়াজহিল কারীম ওয়া সুলতানিহিল কদিম মিনাশ শাইতানির রাজিম। আবার আমার সাথে বলুন, আউযু বিল্লাহিল আযীম ওয়া বিওয়াজহিল কারীম ওয়া সুলতানিহিল কদিম মিনাশ শাইতানির রাজিম। দর্শক, শেখা শেষ হলো আমাদের আরবিতে এই দোয়াটি। এখন শিখবো আমরা বাংলাতে। যাদের আরবি বুঝতে অসুবিধা হয়েছে বাংলাটা দেখে মুখস্থ করে নিন। বাংলা হচ্ছে আউযু বিল্লাহিল আযীম ওয়া বিওয়াজহিল কারীম। দর্শক, আরবি এবং বাংলা এই দুইটার অক্ষরের উচ্চারণ কিন্তু একরকম হয় না, বাংলাটা একটু অন্যরকম হয়ে থাকে। তাই আমি যেভাবে উচ্চারণ করব আপনারা তেমনভাবে উচ্চারণ করুন। আউযু বিল্লাহিল আযীম ওয়া বিওয়াজহিল কারীম ওয়া সুলতানিহিল কদিম মিনাশ শাইতানির রাজিম। আবার বলুন বাংলাটা আমার সাথে। আউযু বিল্লাহিল আযীম ওয়া বিওয়াজহিল কারীম ওয়া সুলতানিহিল কদিম মিনাশ শাইতানির রাজিম। এই হচ্ছে দোয়াটির বাংলা উচ্চারণ। এখন দেখব এই দোয়াটির অর্থ। অর্থ হচ্ছে, আমি মহান আল্লাহ তাআলার কাছে তার সম্মানিত চেহারা ও প্রাচীন ক্ষমতার ওসিলায় বিতাড়িত শয়তান থেকে আশ্রয় প্রার্থনা করছি। এই হাদিসটি সহিহ মুসলিম সাতশত তেরো নম্বর হাদিস।
সহিহুল জামে হাদিস নং চার হাজার পাঁচশত একানব্বই। দর্শক বুঝতে পারলেন রেফারেন্স সহ সহি হাদিস। তাই এই দোয়াটি সকলেই মুখস্থ করবেন। মুখস্থ করে আপনারা সকাল এবং বিকাল, ফজর এবং মাগরিবের পরে এই দোয়াটি পাঠ করবেন। পাঠ করলে সারাদিনে যত ইবাদত বন্দিগি করবেন আপনার সমস্ত ইবাদত বন্দিগি শয়তানের কুমন্ত্রণা মুক্ত থাকবে। আল্লাহ তাআলা আপনার সমস্ত ইবাদত বন্দিগি কবুল করবে। তাই দোয়াটি সকলেই মুখস্থ করবেন। আল্লাহ তাআলা সকলকে মুখস্থ করে আমল করার তৌফিক দান করুক। সকলে বলি আমিন। দর্শক, আজকের ভিডিওটি এই পর্যন্তই। আবার আসবো পরের ভিডিওতে অন্য কোনো দোয়া বা সূরা নিয়ে। সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।